আমাকে এখানে নতুন পা কিনে দিও।
হ্যাঁ,
আমাকে এখানে নতুন পা কিনে দিও। এটা কইলা।
এই পাটা খুল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইদানিং ব্লগে নিয়মিত না, কারণ আপনারা ভিউ বেশি দিচ্ছেন না বা আপনারা ভিডিও দেখে পুটিশ করে কেটে পড়ছেন, কমেন্ট করছেন না, এর জন্য আমি নিয়মিত ব্লগও দিই না, মানে আমার মন ভেঙে গেছে। তো যাই হোক, এখানে আমি ওই যে ইটাভাটা থেকে, ইটাভাটা ব্রিজের গোড়া থেকে যে মাছ এনেছিলাম সেই মাছগুলো হচ্ছে এগুলো। কিছুটা হচ্ছে ভেটকি মাছের ছোট ছোট বাচ্চা আছে, আমরা যেটাকে বলি নলা ভেটকি, বড় হলে যেটা কাতলা মাছ হয় আর কি। আর এখানে এই যে বাইম মাছগুলো দেখেন, এত সুন্দর মাছ, মাত্র তিনশো টাকা কেজি দিয়ে এনেছি। তো আমি হচ্ছে এই যে চাল কুমড়ার ডাটা টাটা দিয়ে নলা মাছ সরি বাইম মাছ ভেজে রান্না করব। এটা আর কি গতকালকে রান্না করছিলাম, চাল কুমড়ার ডাটাগুলো পেরেছি, সেটা আর কি ভিডিও করা হয়েছে, কিন্তু আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি। কারণ যখনই আমি ভাবি যে ভিডিও এডিট করে ভিডিওতে ভয়েস দিয়ে ব্লগ দিব, তখনই মনে পড়ে যায় যে আমার ভিডিও এখন দুই হাজারের বেশি ভিউ হয় না, এজন্য মনটাও ভেঙে যায়, ব্লগ দিতে ইচ্ছে করে না। এই যে ত্রিশ মিনিট সময় আমি আমার এই যে ব্লগ ভিডিও এডিট করে ভয়েস দিয়ে আপলোড করার চেয়ে ত্রিশ মিনিট সময় যদি আমি আমার বিজনেসের কাজে দেই, তাহলে আমার দুই তিনটা অর্ডার বেশি আসে। সো এই জন্য আর কি ব্লগ ভিডিওতে এখন আমি রেগুলার না। তো আপনারা যদি চান আমি অবশ্যই আবারও রেগুলার হব, কষ্ট হলেও আর কি প্রতিদিনের ভিডিওটা দেওয়ার ট্রাই করব। তো যাই হোক, এখন একদিন পর পর আমি ব্লগ ভিডিওগুলো দিচ্ছি। এই যে দেখুন আমাদের গাছের মাশাআল্লাহ অনেক সুন্দর করলা ধরেছে, আর চিচিঙ্গা কোন দিক দিয়ে হয়ে বড় হয়ে যায় আমি টেরও পাই না। তো এখানে আর কি আমি খুঁজে খুঁজে চিচিঙ্গাগুলো পেরে নিচ্ছিলাম। এই যে একটা বড় হয়ে গেছে, এটা হচ্ছে ডিম দিয়ে ভাজি করব। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে কিন্তু খুবই মজা লাগে। সবজিগুলো পেরে হচ্ছে ঘরে নিয়ে গেলাম। এই যে এখানে আরও চিচিঙ্গা আছে। এই যে মানে আমার মা যদি থাকতো প্রতিদিন সকালে উঠে দেখতো যে কোনটা কোনটা বাড়ির কোন সবজিটা পেকেছে বা কোন সবজিটা খাওয়ার উপযুক্ত হয়েছে, মা হচ্ছে সব কিছু পেরে পেরে নিয়ে আসতো ঘরে আর বলতো এটা দিয়ে এটা রান্না কর, ওইটা দিয়ে ওইটা রান্না কর। এখন যেহেতু মা নেই, ওই যে দেখুন ভাইয়া আবার এখন প্রতিদিনই মানে একদিন পর পরে আসছে। বৃষ্টি হচ্ছে, ভাইয়া হচ্ছে তিনজনকে নিয়ে বৃষ্টিতে ভিজছিল। আর তারপরে এখানে আমি চলে আসলাম পার্সেল রেডি করার জন্য। প্রতিদিনই প্রায় মানে অনেকগুলো পার্সেল থাকে। আর এখানে যে আমি পিঠা বাইট থেকে নকশি পিঠা এনেছিলাম, সেই নকশি পিঠাগুলো শেষ হয়ে গেছে। আর জাবের সেইটারই খুঁটে খুঁটে খাচ্ছিল, মানে ওইটার গুঁড়া খাচ্ছিল আর আমাকে বকা দিচ্ছিল আমি কেন বড়গুলা খেলাম। আর আমাকে বলল যে এখনই কিনে দাও, এখনই কিনে দাও। তো ওর কান্না থামানো খুবই মুশকিল ব্যাপার। ও যেটা জেদ করে তো করেই, ও সেটাকে মানে ঠেলতেই থাকে ঠেলতেই থাকে যে এখনই দাও, কিনে দাও, এখনই দাও। সেটার জন্য ও আবার কান্নাও করছিল। আমি বললাম যে কেন কান্না করো, ও বললো যে তুমি খেয়েছো কেন, এরকম করে আবার আমাকে মেরে দিচ্ছিল। তো জারিফ জাবেরকে আমি হচ্ছে ফল কেটে দিলাম। এখানে আপেল হচ্ছে মালটা, কামরাঙ্গা আর আম একটা থালের ভিতরে খুব সুন্দর করে কেটে দিয়েছি প্লেটে। ওদেরকে একটা কাপড় বিছিয়ে দিয়েছি যেন বিছানায় না ফেলে। ওরা মাশাআল্লাহ খুব সুন্দর করে ফল খায়। মাশাআল্লাহ ওরা সব ধরনের ফলের সাথেই পরিচিত এবং সব ধরনের ফলই হচ্ছে ওরা খেতে পছন্দ করে।
এটা কি?
মালটা, ম্যাঙ্গো, অ্যাপেল।
এটা, এটা, এটা,
আমি অ্যাপেল খাই তো। এটা পচা।
এটা পচা, এটা মজা না, এটা কামরাঙ্গা। কামরাঙ্গার ইংরেজিটা আমার মনে নাই।
ওইটা খাইয়া নেই।
খাও। তারপর জাম ভর্তা বানিয়ে দিল আমার একটা বোন, মানে আমার বড় আপুর বাসা থেকে জাম পাঠিয়েছে আপু। তো আমার যে মাহেলা আপু, ওই মাহেলা আপুর হাজব্যান্ড আমাকে জাম দিয়ে গেছে। আর এই জাম ভর্তা খাচ্ছিলাম, পাঁচফোড়ন আর গাছের যে মরিচ, ওই মরিচ দিয়ে ভর্তা বানিয়েছিল। জাম ভর্তাটা খুবই মজা, আর এভাবে জাম ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি যখন নিউ মার্কেট গাউসিয়া যাই তখন যে যদি দেখি মানে জাম ভর্তা বিক্রি করছে, মানে আমার এটা খেতেই হবে। বিশেষ করে আমার ফুটপাতের খাবারগুলো এত বেশি পছন্দ, যদিও এগুলো মানে স্বাস্থ্যসম্মত না, কিন্তু তাও আমার জিভটাটা খালি মানে কি বলে উঠান ঝাড়ু দেয় ফুটপাতের খাবার খাওয়ার জন্য। ঝালমুড়ি, চটপটি, ফুচকা এগুলো খুবই পছন্দ আমার। আজকে আমি হচ্ছে কলিজা ভুনা করব আর বাইম মাছ দিয়ে মটরশুঁটি আর টমেটো দিয়ে একটা তরকারি রান্না করব। সেই জন্য পেঁয়াজগুলো ছিলে নিচ্ছিলাম। আর পেঁয়াজ ছিলার সময় আমি শুধু একটা আঁচড় মারি, তারপরে সুন্দর করে সাইড থেকে এগুলোকে খুলে দেই, কারণ নইলে আমার চোখ দিয়ে প্রচুর পরিমাণে পানি বের হয়। আর এমন কোনো মানুষ নেই যে পেঁয়াজ ছিলার সময় কান্না করে না, আমিও ব্যতিক্রম নই। আমার এই বোর্ডটাকে ইগনোর করবেন। আমার চাচাতো বোন বলছিল যে একটা বোর্ড কিনে নিবা, সুন্দর দেখে, যেহেতু তুমি ভিডিও করো। তো তখন আমি বলছিলাম যে আমাকে আমার ভিউয়ার্সরা এভাবেই বেশি পছন্দ করে যে আপুর মাঝে মানে আপুর ব্লগে কোনো নাটকীয়তা নেই, বা অন্য কেউ যখন কাটাকাটি করে হাতের ভিতরে দেখবেন তিন চারটা আংটি পরে নেবে, চুড়ি পরে নেবে, যেন দেখতে সুন্দর লাগে। আমার ভিতরে আসলেই কিন্তু নেই। মানে আমি প্রথম থেকে ব্লগ ভিডিও করি, একদম প্রথম থেকে যেভাবেই করি, আমার যা আছে আমি তাই শো করি। মানে এটার ভিতরে কোনো নাটকীয়তা নেই বা নতুনটা শো করতে হবে বা ভালো বোর্ড শো করতে হবে। এই বোর্ডটাতে আমি হচ্ছে মুরগি কাটতে গিয়েছিলাম, তখন এটা ফেটে যায়। কাটাকাটি শেষ করে চলে আসলাম রান্না করতে। এক কড়াইতে হচ্ছে আমি বাইম মাছের তরকারি রান্না করব টমেটো আর মটরশুঁটি দিয়ে। আরেকটাতে আমি কলিজা, ফেফড়া, গুর্দা ওগুলো রান্না চড়িয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে জিরা গুঁড়ো, আদা রসুন বাটা, জিরা বাটা, তারপর মশলা বাটা, মানে যে শুকনো মশলাটা আমি দিই সেই শুকনো মশলাটা আমি তেলে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর কলিজাটাকেও দিয়ে দিলাম, পানি দিয়ে কষিয়ে সুন্দরভাবে যখন তেল উঠে গেছে তখন হচ্ছে কলিজা ফেফড়া যে কেটে রেখেছি ওইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর একদম শুকিয়ে ফেলেছিলাম কষিয়ে, তারপরে চুলাটা একদম লো করে দিয়েছি যেন ধীরে ধীরে এটা সেদ্ধ হয়। আর এই তো বাইম মাছের তরকারিটা রান্না করা শেষ। বাহির থেকে বিলেতি ধনেপাতা এনে তরকারিতে দিয়ে দিলাম। আমাদের এখানে কিন্তু কাঁচামরিচের অভাব হলে কাঁচামরিচও দেওয়া যায়, বিলেতি ধনেপাতার অভাব হলে বিলেতি ধনেপাতাও দেওয়া যায়। কাঁচামরিচও দিয়েছি হচ্ছে গাছ থেকে, ছাদ থেকে এনেছি, এবং বিলেতি ধনেপাতা এটাও হচ্ছে আমার ছাদ বাগান থেকে এনেছি। আর ছাদ বাগানে কিন্তু একটা চাল কুমড়োও ধরেছে, ওইটা যখন বড় হবে আপনাদেরকে নিয়েই পারবো। তো যাই হোক, তরকারিটা লবণ দেখে নিলাম, তরকারি রান্না করা শেষ। আর এই যে হচ্ছে আমার কলিজা তো তরকারি, কলিজা, ফেফড়া, কুর্তা, মানে কোরবানির সময় এতটুকু পেয়েছিলাম ভাগে আর কি। তো যাই হোক, এখন আমার আপুকে ডাকলাম খাওয়ার জন্য যে আপু খেতে আসেন। আপু নামাজ পড়ে আসলে আপুকে খাবার দিতে হয়, কারণ আপুর মানে সব টাইম টাইম টেবিল মতোই আর কি আপু সব কিছু করে। গোসল সব সময় প্রতিদিন এক টাইমে, খাওয়া দাওয়া সব কিছু আপু এক টাইমেই করে।
কি বাবা?
আমাকে এখানে নতুন পা কিনে দিও, আমাকে এখানে নতুন পা কিনে দিও।
হ্যাঁ,
এটা কইলা এই পা দিও, এই পা
এই পাটা খুললা, এই পাটা বেচে দিব, তারপরে
অনেক অনেক কালারটা সত্যি পা কিনা দিও, কিনে দিও।
কিন্না ওকে দিবনি। এই জাবের, বেয়াদব ছেলে, সরি বলো ভাইয়াকে, সরি বলো। শুনছ? সরি বলো তুমি ভাইয়াকে। আসতেছি, দাঁড়া আসতেছি।
আব্বুর সাথে সাথে জারিফ জাবেরকেও আমি খাইয়ে নিয়েছিলাম। আর তারপর আব্বু আসরের নামাজ আদায় করে আসলে আব্বুকে একটু কফি বানিয়ে দিলাম। আব্বুকে বলেছি যে আব্বু চা খাবেন নাকি কফি খাবেন, তো আব্বু বললো একটা দিলেই হয়। তো আমার কাছে কফিটাই খুব সহজ মনে হয়েছে, এজন্য গরম পানিতে just three in one coffee ঢেলে আমি একটু ওই প্যাকেটটা দিয়েই নেড়ে নিলাম, কারণ আমার কাছে কেচি নেই, সাবু শপের মতো কেচি দিয়ে নাড়তে পারবো না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।